ওটা শুধু দোকান ছিল, এটা গোডাউন। যত যা জিনিস হয় সব মোটামুটি ওদিকে পছন্দ হয়ে যায়। ডেলি রাত্রি রিফিলিং হয়, যত বিক্রি হয়ে গেছে সব আইটেম রিফিলিং। যেমন এদিকে দেখছেন আপনি ফুলাতা গেঞ্জি পুরো এটা শুধু, তারপরে kurti, track pant, pencil pant, jacket ট্যাকেটও আছে, কয়েকটা ট্র্যাক প্যান্ট আছে, এদিকে হাফ হাতা গেঞ্জি, কার্ডিগান, হুডি, ওটা থ্রি কোয়ার্টার সব ভর্তি নেক্সট সিজন জন্য রেডি হয়ে গেছে। উপরে হাফ জামাও আছে। শীতের এই জ্যাকেটও রাখা হয় মাইনাস অব্দি যাওয়ার জন্য। এইসব হাজার
এই জ্যাকেটগুলো কিরকম প্রাইস আছে?
এগুলো আপনার হাজার পনেরোশোর মধ্যে কাছাকাছি আপনার মাইনাস
পনেরোশো কাছাকাছি।
হাজার পনেরোশো।
অব্দি চলে যাবে
হ্যাঁ, এটা মাইনাস অব্দি, মাইনাস টেন মাইনাস ফিফটিন অব্দি মিনিমাম কভারেজ দেয় মিনিমাম। আর এটা পরে লোকজন কাশ্মীর টাশ্মীর সব ট্রিপ করে আসে।
এগুলো কত প্রাইস বললেন একবার বলুন, বিশ্বাস হচ্ছে না।
রিভিউ হাজার থেকে পনেরোশো কাছাকাছি মধ্যে কমপ্লিট।
হাজার থেকে পনেরোশোর মধ্যে এত সুন্দর জ্যাকেট মাইনাসে পড়ে যাওয়ার জন্য,
একদম দিদি।
হ্যাঁ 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 পুরো ভিতরে ইনসুলেট প্যারাশুট কাপড় আছে, এটা হাওয়া যেতে দেবেন না। মাঝখানে যেটা আছে এটা ইনসুলেটর আছে, হিটারের মতন কাজ করে কমপ্লিট।
এগুলো মাত্র হাজার থেকে পনেরোশোর মধ্যে আমরা পেয়ে যাবো।
এর মধ্যে কালার ভ্যারাইটি অনেক থাকে।
অনেক কালার ভ্যারাইটি আছে,
এখান থেকে শুরু করুন, এখানে চলে আসুন পুরো এই জ্যাকেট ট্যাকেট সব অল আইটেম অ্যাভেলেবল।
এতগুলো কালার ভ্যারাইটি আছে।
এইসব জ্যাকেটের অনেক ডিমান্ড, কপার জ্যাকেট
হুম, বাফার জ্যাকেট, এগুলো কিরকম প্রাইস আছে?
ওই পনেরোশো কাছাকাছি কমপ্লিট আছে।
পনেরোশোর মধ্যে এগুলো, মানে रियली Mall Ka Baap है ये,
ওটা দেখলেন গার্লস, এটা জেন্টস।
Mall Ka Baap
रियली Mall Ka Baap है ये आपका कलेक्शन, बहुत अच्छा रीजनेबल प्राइस में है। इधर হ্যাঁ একদম ভালো আইটেম
রিজনেবল রেট মধ্যে ভালো আইটেম।
ব্লেজার দেখো দাদা, ব্লেজার
রিজনেবল প্রাইসের মধ্যে, যেরকম নাম সেরকম কাম এই দোকানে।
ব্লেজার সেটা
ব্লেজারের কিরকম প্রাইস আছে এগুলো আমাকে একটু প্রাইস গুলো বলবেন?
দু হাজার কাছাকাছি। এমনি দাম দাম আছে মোটামুটি তিন চার সাড়ে চার, আপনি পাবেন এটা দু আড়াই হাজার মধ্যে ডিসকাউন্ট করে।
দু হাজারের কাছাকাছি। হ্যাঁ, মানে আপনারা ডিসকাউন্ট করে বেচছেন।
হ্যাঁ, এটা মোটামুটি দু থেকে আড়াই হাজার মধ্যে।
আচ্ছা, আড়াই হাজার, কিন্তু এগুলোর প্রাইস আছে বাইরে মার্কেটে চার সাড়ে চার হাজারের ওপরে বা কাছাকাছি, তাই তো?
হ্যাঁ,
সেগুলো আমরা এখানে পেয়ে যাবো ছাব্বিশশো টাকায়। টাকায় ভীষণ সুন্দর কোয়ালিটি। এই যে এটা হলো গিয়ে ভেতর, অনেক কালার অনেক ডিজাইন।
খুব সুন্দর, অনেক কালার অনেক ডিজাইন, অনেকগুলো।
রিয়েলি Mall Ka Baap है इनका दुकान।
হ্যাঁ, এদিকে আপনি কালার ডিজাইন সব ফুল মধ্যে আছে, হাফ মধ্যে আছে, জহর কোট
এই যে প্রত্যেকটা কালারের ডিজাইন আছে এখানে। এগুলো সবই মোটামুটি চার সাড়ে চার হাজারের কোট, কিন্তু সেগুলো দাম আমরা পেয়ে যাবো দু থেকে আড়াই হাজারের টাকার মধ্যে।
আড়াই হাজার ওয়াও,
আর এই মোদি কোটগুলো দেখে এখানে লেখা রয়েছে ফাইভ নাইন নাইন, তাই five double nine.
double nine
Waist coat আমরা পেয়ে যাবো এখানে মাত্র ফাইভ ডাবল নাইনে।
হুম।
কালেকশন, প্রত্যেকটা কালার খুব সুন্দর কোটে, আর কাপড়গুলো মেটেরিয়ালও ভীষণ সুন্দর। আপনারা সবাই এসে একবার এখানে দেখতে পারেন। একদম কাছেই দোকানটা, এটা হলো কি A C market, Baguiati A C market. Baguiati A C মার্কেটের ঠিক গায়েই দোকান Mall Ka Baap। হ্যাঁ, এখানে দু আড়াই হাজারের রেঞ্জে যে কোটগুলো পাচ্ছি আমরা বা যে ব্লেজারগুলো আমরা পাচ্ছি, সেগুলো নর্মালি বাইরে চার থেকে সাড়ে চার হাজার টাকা দাম।
তারপরে আপনি জামা টামা সব নিচে দেখেছেন, এটা ডেলি রাত্রি রিফিল হয়, মতলব দোকান কোনোদিন খালি থাকে না। যত জিনিস আজকে বিক্রি হয়েছে দুশো পাঁচশো ছশো আইটেম যেটা বিক্রি হয়েছে ওটা রাত্রি সব রিফিল হয়ে আবার কালকের জন্য রেডি হয়ে যায়।
হুম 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 কালকের জন্য মানে এটা আপনাদের গোডাউন, এটা আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো কি দাদার গোডাউন।
কালকে আবার এটা আবার
মানে রোজই রিফিল হয়, প্রচুর মাল আসে ভীষণ। মানে আজকে আসলে একরকম কালেকশন দেখতে পারবো, আবার কালকে আসলে আমরা আরেক রকম কালেকশন দেখতে পারবো।
হ্যাঁ, সাদা জ্যাকেটও সব অ্যাভেলেবল, আলাদা করে রাখা হয় যার হোয়াইট এর নিয়ে ফ্যাসিনেশন থাকে, হোয়াইট জ্যাকেট ছেলেদের মেয়েদের সব, এটা সবই পরে ইউনিসেক্স আইটেম হয়।
এগুলো কি শুধু ছেলেদের পাওয়া যায়? সাদা এখন মেয়েদের মেয়েদের সব এগুলো ইউনিসেক্স, তাই তো? এটা এগুলোর প্রাইস কিরকম আছে?
সাতশো নিরানব্বই মাত্র সাতশো।
সাতশো নিরানব্বই মাত্র।
মানে এটা তো মানে আনবিলিভেবল। খুব ভেতরে ফাড়ের মতো ইয়েও দেওয়া আছে যাতে ঠান্ডা না লাগে। গায়ে দিয়ে দেখছি, কারণ আমার নিজেরই হোয়াইটের প্রতি ভীষণ অবসেশন আছে। ভীষণ কমফোর্টেবল, সত্যি ভীষণ কমফোর্টেবল। আর দেখেও মনে হচ্ছে বেশ ঠান্ডা মানবে, কারণ ভেতরে এটার এই যে এই ধরনের ফ্লিজ দেওয়া আছে।
ফ্লিস দেওয়া আছে।
হুম, এটা কত দাম বলেন?
Seven ninety nine.
Seven ninety nine. আচ্ছা, এটা দাম হলো গিয়ে সেভেন নাইনটি নাইন।
আর এর মধ্যে অনেকগুলো কালারও আছে।
মানে এর মধ্যে অনেকগুলো কালারও আছে, বেশ মোটা, বেশ ভালো। আর আমাদের এখানে তো ঠান্ডা পড়েই যথেষ্ট এখন। আচ্ছা,
মেয়েদের half pant, three quarter, track pant, shorts, মেয়েদের শর্টস আছে, হ্যাঁ, ওয়ান নাইনটি নাইন পরার জন্য ফ্যামিলি কালেকশন, এটা ফ্যামিলি শপ আছে,
এগুলো মেয়েদের শর্টস, তাই তো? ওয়ান নাইন নাইন করে শর্টস আছে। মানে তাদের কাছে পুরো ফ্যামিলি কালেকশন থাকে, পুরো ফ্যামিলি কালেকশন। এগুলো সব মানে হাফ প্যান্ট, যেহেতু শীতের সময় ইউজ হয় না, তাই এগুলো সব ওপরে চলে এসেছে। এগুলো গরমে নিচেও আছে, হ্যাঁ।
নিচেও আছে, বেশি কালেকশন উপরে। এটা একটা জিন্সের ঘর আছে, এটা জিন্সের আছে, বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের সব জিন্স টিন্স এদিকে স্টোর করা হয়। নানা রকম আইটেম, নানা রকম বটন প্যান্ট,
মানে ফ্যামিলিতে একদম ছোট বাচ্চা থেকে বড় বুড়ো, নিউবর্ন থেকে বড় বুড়ো সবার কালেকশন আমরা এখানে পাবো।
নিউ বর্ন থেকে নিউ বর্ন থেকে আপনার মোটা সব অ্যাভেলেবল। বলতে
আর ভীষণই ভীষণই রিজনেবল, কারণ যা দাম বলছেন যে চার সাড়ে চার হাজার টাকা দামের কোট, সেখানে আমরা দু হাজার আড়াই হাজারে পেয়ে যাচ্ছি। আর সত্যি Mall Ka Baap, আমরা মলে যেগুলো দেখে থাকি এখানে সেই ফিফটি পার্সেন্ট অফ প্রাইসে, হ্যাঁ, এখানে শীতের কালেকশন, মানে জাস্ট কোটগুলো অসাধারণ। এছাড়া যে এই যে মাইনাসে পড়ার যে জ্যাকেট গুলো আছে, এগুলো এটা থ্রি এক্সেল, এটা থ্রি এক্সেল দেখছি, প্রাইস আছে ওয়ান ফাইভ নাইন নাইন।
তো সাইজ আপনার হাজার উনপঞ্চাশ,
ছোট সাইজ আছে ওখানে হাজার উনপঞ্চাশ, বারোশো উনপঞ্চাশ।
বারোশো উনপঞ্চাশ,
আর আমরা এখানে পাচ্ছি গিয়ে টু এক্সেল পেয়ে যাচ্ছি, তারপরে থ্রি এক্সেল পেয়ে যাচ্ছি মাত্র ষোলোশো টাকা।
four X L, big size all available, ছেলেদের মেয়েদের।
big size, হ্যাঁ বিগ সাইজ, মানে কোনো রকম সাইজ ইস্যু নেই, কোনো প্রবলেম নেই। আপনি স্মল সাইজও পেয়ে যাবেন, ট্রিপল এক্সেলও পেয়ে যাবেন, এক্সেলও পেয়ে যাবেন, সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন।
এটা আমরা ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট নিয়ে আসি লুধিয়ানা থেকে, এদিকে সেল করি।
হুম,
মিডলম্যান যত হয় সব এলিমিনেট হয়ে গেছে।
আচ্ছা,
হোলসেলার বলুন, আড়তিয়া বলুন, যতগুলো কমিশন এজেন্ট হয়, ট্রান্সপোর্টার, ট্রান্সফারের একটা চার্জেস হয়, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আপনার হাতে যাচ্ছে।
হুম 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 ওই জন্যই এতটা প্রাইস রেঞ্জ কমে যাচ্ছে আমাদের।
হ্যাঁ,
ভীষণ ভালো কালেকশন, মানে অসাধারণ কালেকশন। মানে এগুলোকে বলতে পারবো মানে আমরা রীতিমতো চ্যালেঞ্জ করে লোককে বলতে পারি যে এখানে আসলে আমরা পনেরোশো ষোলোশো টাকায় জিরো মাইনাস মানে মাইনাস ডিগ্রিতে পড়ে যাওয়ার জন্য জ্যাকেট পেয়ে যাবো, কোনো অসুবিধা, পুরো প্যাকেজ পেয়ে যাবো, অল সিজন।
পুরো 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 প্যাকেজ পেয়ে যাবেন, অল সিজন। এটা বারো বারো মাস পাওয়া যায় মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আপনাদের মোটামুটি মানে সারা সপ্তাহেই দোকান খোলা থাকে?
সপ্তাহে দোকান থার্সডে একদিন উইকলি অফ থাকে।
একদম উইকলি অফ থাকে।
আপনি থার্সডে ছাড়া এগারো থেকে সাড়ে নটা অবধি ভিজিট করতে পারেন। এগারো থেকে পাঁচ হলো শপিং করার সব থেকে বেস্ট টাইম।
আচ্ছা,
পাঁচটার পরে সব সেলফ সিস্টেম আছে, আপনি নিজে বার করুন, নিজে দেখুন, নিজে বিলিং আমরা করে দেবো, আর কিছু না।
ট্রায়াল ট্রায়াল রুমও আছে।
ট্রায়াল রুম আছে দুটো বড় বড়, আপনি ট্রাই করে দেখুন।
আচ্ছা, এখানে মেয়েদের jeans, top, ethnic wear, traditional wear সব কিছু, আর ছেলেদেরও তাই।
ফিটিংস করার কাজ আমার। All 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 item.
ঠিক আছে,
নাম Mall Ka Baap, আপনি সব পেয়ে যাবেন।
হ্যাঁ একদম Mall Ka Baap, রিয়েলি Mall Ka Baap.
জি, এইসব রকম অন্য রকম পাঁচশো নিরানব্বই।
হ্যাঁ, পাঁচশো নিরানব্বই। আপনি একটু খুলে দেখিয়ে দিন। পাঁচশো নিরানব্বইতে মানে ব্র্যান্ডেড গেঞ্জি হিসাব মতো।
ব্র্যান্ডেড বলবো না, আপনার কাপড় টপ ক্লাস দেবো।
আচ্ছা, টপ ক্লাস।
কাপড় ব্র্যান্ডেড হয়, কোনোদিন আইটেম ব্র্যান্ডেড হয় না।
হ্যাঁ আচ্ছা, ওয়াও, এগুলো মানে এগুলো কত বলছেন? Five nine nine, five ninety nine.
Five ninety nine.
Just একটা স্যাম্পল দেখালাম, এরকম হাজারো আইটেম আছে।
এটা জাস্ট একটা স্যাম্পল, ওখানে আরো কালেকশন আছে। হ্যাঁ, five nine nine, only five nine nine.
T shirt five X L অব্দি রাখা
মানে কোনো রকম কোনো সাইজ ইস্যুই নেই, যে যেরকম আসবে আপনি তাকে সেরকম দেবেন।
না।
আমাদের সব রকম কালেকশন গোডাউনেও আছে, প্লাস নিচেও আছে। এগুলো যেরকম বাচ্চাদের কালেকশন আমাদের কাছে এক একটা নেই, সব আপনার সবকিছুই আপনার কালেকশন দেখে তারপর নিতে পারবেন। যে এক পিস দু পিস দেখালাম তারপরে দিদি এই আছে এরকম কিছু নেই, আপনার নিচেও দেখেছেন প্লাস একদম কালেকশনের কোনো এ নেই,
হ্যাঁ, হিউজ কালেকশন, এই ঘর ওই ঘর সেই ঘর, হিউজ কালেকশন, মানে প্রচুর কালেকশন, প্রচুর জিনিস, প্রচুর আইটেম আর বিভিন্ন ধরনের আইটেম। এমন না যে একটাই জিনিস রিপিটেডলি আসছে না। কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, আমি হাতে ধরে নিজের চোখের সামনে দেখছি।
কোয়ালিটি কিছু হলে আমরা ডাইরেক্ট রিটার্ন নিয়ে নেব।
আপনারা এসে দেখতে দেখতে পারবেন যে যাব, মানে এটা টেক্সচারই আলাদা কাপড়ে, মানে আমি বলতে পারবো না, এত সুন্দর কাপড়, সত্যি সুন্দর কাপড়টা, মানে আমার নিজের পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। আপনারা চাইলে প্লিজ আসুন Mall Ka Baap, এসে মার্কেটের একদম সাইডে আসলেই দেখতে পারবেন হিউজ কালেকশন। তার সাথে দাম, মানে আমাদের মধ্যবিত্তের জন্য দামটা ভীষণ জরুরি হয়ে পড়েছে এখন। দামটা ভীষণই কম, ভীষণ কম, মানে ভীষণ কম।
আপনারাও যদি আপনাদের দোকানের কালেকশন এরমভাবেই সোশ্যাল মিডিয়া সাইটে তুলতে চান, তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
আপনারা আমাদের Facebook বা Instagram যে পেজ আছে সেখানে আপনারা আমাদেরকে ডিএম করতে পারেন।
নমস্কার।